আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি হাসনাবাদ কামচান শাহ উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি সর্বপ্রথমেই দুঃখ প্রকাশ করছি যে বড়দের মাঝখানে আমি ছোট হয়ে কথা বলছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমাদের কথা ছিল স্কুলে থাকা, স্কুলে আমাদের ক্লাস করার কথা ছিল। কেন আমরা এই উপজেলায় এসে আপনাদের সাথে আমরা কথা বলছি? নিশ্চয়ই কোনো কারণ আছে। আমাদের সাথে যে স্কুলে যে দুর্নীতিগুলো হচ্ছে, আপনারা সেই বিষয়ে একটু খেয়াল করছেন না। আমাদের হাসনাবাদ কামচান শাহ উচ্চ বিদ্যালয়ে প্রায় 2008 থেকে 2024 পর্যন্ত আমাদের যে প্রধান শিক্ষক, সে রাজনৈতিক আশ্রয় নিয়ে বিভিন্নভাবে আমাদের সাথে দুর্নীতি করেছে এবং সে আমাদের ছাত্রদের মধ্যে একটা বৈষম্য তৈরি করেছে যে ধনী গরিব। হয়তো আমার বাবার টাকা নেই, তো এখন কি আমার কি শিক্ষার অধিকার নেই? হয়তো আমার অন্য যে সহপাঠীরা আছে তারা ঠিক মতো বেতন দিতে পারছে না, বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত। তার জন্য আমাদের স্কুলে কিন্তু একটা দরিদ্র ফাউন্ডেশন ছিল, সেই ফাউন্ডেশনে কোনো টাকা নেই। কেন? কারণ ম্যাডাম যে দুর্নীতিগুলো করেছে, সেই দুর্নীতির জন্য তো টাকাগুলো নেই। এবং আমাদের ক্লাসের মধ্যে যারা এলাকার আছে তাদেরকে একটু বেশি তারা সহযোগিতা করে আমাদের থেকে, যারা আমরা এলাকার বাহিরে তাদেরকে। আর আমাদের ছেলে মেয়েদের মধ্যে একটা বৈষম্য তৈরি করেছে তারা। তারা কি করেছে যে মেয়েদেরকে ভালোভাবে শিক্ষা দিচ্ছে, আমাদের ছেলেদেরকে বঞ্চিত করছে তার থেকে। বিভিন্নভাবে তারা আমাদেরকে প্রতারিত করছে। আমাদের যে কষ্ট করে আমার বাবা যে টাকাগুলো ইনকাম করে, সেই টাকাগুলো তারা দুর্নীতি করে নিচ্ছে। যেভাবে আমাদের রেজিস্ট্রেশন ফি 174 টাকা মেবি, সে আমাদের কাছ থেকে 500 টাকা করে নিচ্ছে। এই যে বাড়তি টাকাগুলো, এই টাকাগুলো সে কি করছে? আমরা সেজন্যই আসছি আপনাদের কাছে বিচার দিতে যে আমরা আমাদের যে বড় ভাইরা যে স্বৈরাচার সরকারকে তারা পতন করিয়েছেন, এখন আমরাও চাই যে আমরা এতদিন অনেক দুর্নীতি সহ্য করেছি, আর চাই না। তাই আমরা এখানে আপনাদের কাছে যে আমাদের দাবিগুলো দিয়েছি, আপনারা চেষ্টা করবেন আমাদের দাবিগুলো একটু দেখার জন্য। এবং আর যদি পারেন আমাদের স্কুলে যাবেন, আমাদের শিক্ষার্থীরা যে আমাদের মতামতগুলো নেবেন যে সত্যি কি ম্যাডাম এগুলো করেছে, আপনারা একটু যাচাই করবেন প্রয়োজন হলে। আর আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের সুষ্ঠু বিচারটা চাই। ধন্যবাদ।